খেলাতে কোনো ধর্মীয় আবেগ নিয়ে আসা উচিত, পারফরমেন্সের বেসিসে তার বিচার করা হোক। হ্যাঁ, মোহাম্মদ শামিকে নিয়ে একটা অনেক ট্রোল চলছে, কেউ মোহাম্মদ শামির হয়ে গলা ফাটাচ্ছে, আবার কেউ মোহাম্মদ শামির হয়ে মানে তার মুন্ডুপাত করছে। আমি মোহাম্মদ শামি বা হার্দিক পান্ডিয়া বা বিরাট কোহলি ব্যাপারটা নয়, আমরা মোহাম্মদ শামিকে আমি যেভাবে দেখি, হার্দিক পান্ডিয়াকে ওইভাবে দেখি, আমি বিরাট কোহলিকে ওইভাবে দেখি, রোহিত শর্মাকে ওইভাবে দেখি। আমরা ভারতীয় হিসাবে দেখি, আমরা চাইবো যাকে যখন সুযোগ পাবে সেই। আমি মমতা ব্যানার্জিকে এখানে উত্তর দিতে চাই, ওই প্রশ্ন এখন করছেন আপনি মমতা ব্যানার্জি রিয়াক্ট করার জন্য। পশ্চিমবাংলায় 2021-এর ভোটের আগে বা ভোটের সময় যেভাবে বিজেপি দলের বড় নেতা নেত্রীরা এসে একের পর এক হেট স্পিচ দিয়েছেন, তাদের বিরুদ্ধে কী ব্যবস্থা গ্রহণ করেছে? এখন 2024 ভোট পেতে হবে, আর বিশেষ করে সংখ্যালঘুদের ভোট পাওয়ার জন্য ওই অরেঞ্জ জার্সিটাকে নিয়ে উনি গৈরিকীকরণের দিকে ঠেলে দেওয়ার চেষ্টা করছেন। ওনাকে উত্তর দিতে হবে, যারা হেট স্পিচ দিয়েছে ইতিপূর্বে বিজেপি নেতারা, তাদের বিরুদ্ধে কী ব্যবস্থা গ্রহণ করছেন। তারপরে বলবো, খেলাতে কোনো ধর্মীয় আবেগ নিয়ে আসা উচিত, পারফরমেন্সের বেসিসে তার বিচার করা হোক। হ্যাঁ, মোহাম্মদ শামিকে নিয়ে একটা অনেক ট্রোল চলছে, কেউ মোহাম্মদ শামির হয়ে গলা ফাটাচ্ছে, আবার কেউ মোহাম্মদ শামির হয়ে মানে তার মুন্ডুপাত করছে। আমি মোহাম্মদ শামি বা হার্দিক পান্ডিয়া বা বিরাট কোহলি ব্যাপারটা নয়, আমরা মোহাম্মদ শামিকে আমি যেভাবে দেখি, হার্দিক পান্ডিয়াকে ওইভাবে দেখি, আমি বিরাট কোহলিকে ওইভাবে দেখি, রোহিত শর্মাকে ওইভাবে দেখি। আমরা ভারতীয় হিসাবে দেখি, আমরা চাইবো যাকে যখন সুযোগ পাবে সেই ভালো পারফরমেন্স করুক। আমি নিজে ন্যাশনাল লেভেল ভলিবল প্লেয়ার ছিলাম, আমি ইউনিভার্সিটি খেলেছি, অনেক সেই প্রসঙ্গ নয়, তবে একটা কথা বলি, অনেকে অনেক কারো মুন্ডুপাত করছে, কারো মানে আবেগে অনেক কথা বলছে। দেখুন, যে টিমে রিজার্ভ বেঞ্চ শক্তিশালী থাকবে সেই টিম সব থেকে ভালো খেলবে। আমাদের ভারতীয় টিম রিজার্ভ বেঞ্চ খুব শক্তিশালী বলে আজকে ভালো খেলছে। সুতরাং এইটাকে নিয়ে মোহাম্মদ শামি বা বসিয়ে রেখেছো জার্সির কালার নিয়ে, গেরুয়াকরণ নিয়ে, হ্যান ত্যান নিয়ে আমার মনে হয় না বিতর্ক করে আমাদের ফোকাস করা দরকার। আমাদের স্পোর্টস কোটায় কি রিক্রুটমেন্ট করছে সেন্ট্রাল গভর্নমেন্ট, কত টাকা বরাদ্দ করছে স্পোর্টস ডেভেলপমেন্টের জন্য, সেন্ট্রাল গভর্নমেন্টের কী কী প্রজেক্ট নিয়ে আসছে, এই বিষয়ে কথা বলা দরকার, যেটা কাজ দেবে। তা বাদ দিয়ে আজকে কে কোন জার্সি কি পড়ছে সেটাতে না দিয়ে এটা অবজেক্ট সাবজেক্ট আসা যাক। আজকে সাই কমপ্লেক্স শট লেগে আছে, সেখান থেকে কটা প্লেয়ার আমরা তুলতে পারছি সারা বছরে, বাংলার হয়ে যারা প্রতিনিধিত্ব করছে তারা ইন্ডিয়ার টিমে কজন আছে না আছে, এগুলো নিয়ে আলোচনা করা দরকার আমাদের।
ইন্ডিয়া টিমের উদ্দেশ্যে কি বলবেন?
ভাই, আবার রাজনীতিতে ঘুরে আসছে। ভাইজান,
কালকে ফাইনাল,
আমরা চ্যাম্পিয়ন হচ্ছি,
ভাইজান, আমরা
আর কালকে কাকে মানে আপনি সাপোর্ট কাউকে তো করছেন, মানে কার কার ক্ষেত্রে গলা?
আমি চাইবো দুজনের ক্ষেত্রে। আমরা এই বিশ্বকাপে এমন একটা আমরা রেকর্ড করতে যাই, কাপ সমেত মোহাম্মদ শামির উইকেটও সর্বোচ্চ যেন থাকে এবং বিরাট কোহলি যেন আবার ফাইনাল একটা সেঞ্চুরি মারে।
ভাইজান।
রামদেবপুরে তৃণমূল নেতা খুনে গ্রেপ্তার তৃণমূল নেতা, পরিবারের অভিযোগ গোষ্ঠী কন্দলের জেরে।